নমস্কার বন্ধুরা, আমি মুন, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ শ্রাবণ মাসের তৃতীয় শনিবার। আজ আমি পাঠ করতে চলেছি শনিদেবের পাঁচালী। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সকলকে বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। এই পূজাতে সত্যনারায়ণ পূজার মতো সিন্নি দেওয়া হয় এবং সারাদিন উপবাস থেকে সন্ধ্যায় শনিদেবের পূজার শেষে ব্রতকথা শুনে নির্মাল্য প্রসাদ গ্রহণ করতে হয়। এই পূজা করতে পাঁচটি ফল, পান, সুপারি, ধুতি এবং কালো তিল, নীল অপরাজিতা ফুল, নৈবেদ্য, মিষ্টান্ন, ধূপ, দীপ ও সিন্নির জন্য আটা, গুড়, বাতাসা, কলা, দুগ্ধ, পুষ্প, গঙ্গাজল ও গঙ্গা মৃত্তিকা প্রভৃতির প্রয়োজন হয়। এই পূজা করলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন এবং সংসারে আপদ বিপদ দুঃখ কষ্টকে দূর করে সংসারে শান্তি বিরাজ করায়। শনিদেবের কৃপায় সর্বপ্রকার গ্রহদোষ কেটে যায়। বন্ধুরা, এখন আমরা শুরু করতে চলেছি শনিদেবের ব্রতকথা। শ্রীহরি নামতে এক ছিল যে ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে উদার পূরণ। দিবারাত্র কৃষ্ণ নাম জপে অকপটে, অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে। হেনকালে তার এক পুত্র জন্মিল, পুত্রমুখ দেখে দ্বিজ বিষাদে ভাসিল। ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল বলি রাখিল পুত্তরে। অত্যন্ত মেধাবী পুত্র সবে গুণগায়, অল্পদিন মধ্যে শিশু শিখে সমুদায়। শাস্ত্র অর্চনা করি শাস্ত্রজ্ঞ হইল, পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল। মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল, গৃহ ছাড়ি নানা তীর্থে ঘুরিতে লাগিল। আঁচল বিতে এক স্থানে করিল শ্রবণ, পিতামাতা পরলোক করেছে গমন। শুনি তাহা গয়াধামে করিয়া গমন, বিষ্ণুপাদ পদ্মে শিশু করিল অর্পণ। আলবসে ঘটে যাহা কে করে খণ্ডন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ যায় বহু দূরে, শেষে উপস্থিত হয় বিদর্ভ নগরে। রাজার সভায় দ্বিজ উপস্থিত হইল, ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা করিল। রাজার নিকটে দ্বিজ দেয় পরিচয়, সুমঙ্গল নাম ওহে মহাশয়। অতি দুঃখী হই আমি নাহি পিতা মাতা, নানা দেশে ভ্রমি আমি থাকি যথাতথা। শ্রীবৎস রজন বলে চিন্তা দূর করো, আমারও আশ্রয় থাকে মোরে কিবা করো। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্রপাঠে তুষ্ট করো সভাসদগণে। দুই পুত্র আছে মোর শোনো হে ব্রাহ্মণ, পড়াইব তব কাছে করিয়াছি মন। রাজার বাক্যেতে দ্বিজ সন্তুষ্টি হইল, রাজার আশ্রয় বাস করিতে লাগিল। দুই রাজপুত্রে দ্বিজ অতি যত্ন করে, নিত্যই পড়ায় দ্বিজ রাজার কুমারে। এই রূপে কিছুদিন বিগত হইল, পড়ুয়া বেশেতে শনি উপস্থিত হইল। শনিরে জিজ্ঞাসে দ্বিজ শুনো বাসাধন, কিবা হেতু হেতা তব হয় আগমন। শনি বলে হেন শাস্ত্র অধ্যয়ন তরে, দ্বিজ বলে যত্ন করি পড়াবো তোমারে। অল্পদিনে মধ্যে শনি সুপণ্ডিত হইল, সুমঙ্গল পরিচয় জানিতে চাহিল। শনি বলে পরিচয় কিবা দিব আর, শনৈশ্চর নাম মোর সূর্যের কুমার। সুমঙ্গল বলে যদি লেখা দিলে মোরে, কিসে দুঃখ দূরে যাবে বলো হে আমারে। আমার উপরে আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বলো প্রভু হইয়া সপক্ষ। শনি বলে ভোগকাল ছয় মাস আছি, দশ দণ্ড মধ্যে যাবে না আসিবে কাছে। সপ্তম দিবসে গিয়া ভগীরথী তীরে, একান্ত মনেতে দ্বিজ ভজ মোরারিরে। এত বলি শনিদেব অন্তর্ধান হইল, সুমঙ্গল আর তার দেখা না পাইল। শনি আজ্ঞা মত দ্বিজ গিয়া গঙ্গা তীরে, নারায়ণে ভজ দ্বিজ রাখিত অন্তরে। দশদণ্ড পূর্ণ হইল মনেতে বিচারি, উঠে দাঁড়াইল দ্বিজ বলিয়া শ্রীহরি। কিন্তু দশ দণ্ড পূর্ণ না হয় তখন, তার পূর্বে চলে আসে আপন ভবন। তাহা দেখে শনিদেব কুপিত হইল, দুই রাজপুত্র শনি হরণ করিল। পূর্ণ মায়া বলে দুই শিশু মুণ্ডকারী, বিপ্রের নিকটে শনি যায় তাড়াতাড়ি। হেতা বিপ্র চক্ষু বুজে শ্রীহরিরে স্মরে, মুণ্ড দুটি ফেলে তার উরুর ওপরে। নিদ্রা চোখে রাজা হেতা দুঃস্বপ্ন দেখিল, পাত্রমিত্র লয়ে রাজা গঙ্গা তীরে গেল। দেখিয়া দ্বিজের কোলে পুত্রমুণ্ডদ্বয়, হাহাকার করি রাজা ধুলায় লুটায়। রাজা দেশে দূতগণ বাঁধে ব্রাহ্মণেরে, শৃঙ্খলে বাঁধন করে রাখে কারাগারে। কারাগারে বসি দ্বিজ কাঁদিতে লাগিল, বিপদহন্তা মধুসূদন স্মরিতে লাগিল। অতঃপর ঘটে এক বিচিত্র ঘটনা, দশ দণ্ড বেলা পূর্ণ হইল যখন। শোকেতে কাতর রাজা ছিলেন যেখানে, হেনকালে দুই পুত্র আসিল সেখানে। রাজা বলে, কোথায় ছিলে হৃদয়ের ধন, শয্যা পরে ছিনু মোরা করিয়া শয়ন। ইহা শুনি মহারাজ আশ্চর্য হইল, আদ্যোপান্ত কিছু তাহা বুঝিতে না পারিল। ব্রাহ্মণের কথা এবে পড়ে গেল মনে, না বুঝিয়া কত কষ্ট দিনু সে ব্রাহ্মণেরে। রাজা তারে দুধ দিয়া আনিল বিপ্রেরে, সিনু যেন কলেবর কাঁদেন কাতরে। বিনয় বচনে রাজা করে তার স্তুতি, সব অপরাধ ক্ষমা কর মহামতি। কৃপা করি কর মোর সন্দেহ ভঞ্জন, তব ক্রোধে কারমুণ্ড করেছি দর্শন। দ্বিজ বলে, ওহে নিপু কিছু না জানি, শনিকোপে কষ্ট পায় এই মাত্র মানি। রাজা বলে, যদি পাই শনিদেবের দর্শন, ষোড়শ পাচারে তার পুজিব চরণ। নৃপগপ্য শুনি তার করিল গমন, শনির নিকটে সব করে নিবেদন। শুনিয়া সকল কথা শনিদেব এলো, শনিরে দেখিয়া রাজা প্রণাম করিল। রাজা বলে, যদি প্রভু এলে কৃপা করে, পূজার বিধান প্রভু বলু তবে আমারে। শনি বলে, পূজাবিধি শুনো হে রাজন, যেরূপে করিবে মোর পূজা আয়োজন। শুদ্ধভাবে শুদ্ধ মনে আমারে বাড়িতে করিবে আমার পূজা একান্ত মনেতে। নীল বস্ত্র কৃষ্ণ তিল তৈল যে দিবে, মোষ আর মাসকলাই সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট রাজা করিয়া স্থাপন, পঞ্চজাতি ফল ফুলে করিবে অর্চন। এই মোর পূজাবিধি করিলাম সার, ভক্তির প্রধান যেন কি কহিব আর। পূজা শেষে ভক্তি ভরে করিবে প্রণাম, নবগ্রহ স্তোত্র পাঠে লইবে এক নাম। আমার প্রসাদ খাবে করিয়া যতন, সর্বপাপ দূরে যাবে আমারও বচন। অভক্তি করিয়া যে বা প্রসাদ খাইবে, অল্প দিনে সমনের ভবনে যে যাবে। আমার পূজায় যে বা করে অনাদর, চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর। এত বলি শনিদেব হইল অদর্শন, ভক্তি ভরে করে নৃপ শনির পূজন। প্রতি শনিবার পূজা করে নৃপবর, বিপ্রগণে দান দিয়া তুষিল বিস্তর। সুমঙ্গল বিপ্রপাশে বিদায় লইয়া শনিদেবের পূজা করে গঙ্গা তীরে গিয়া। এই মতে প্রচারিল পূজা শনিদেবের, যাহার যেমন সাধ্য সেবা বেশে সেধে। শনির মাহাত্ম্য যত বর্ণিতে যে পারে, কিঞ্চিত রচিত হইল শনিদেবের বরে। সর্বদা শনির পথ থাকে যার মনে, উদ্ধারে বিপদ হতে পড়িলে সমনে। শনির পাঁচালী যেবা রাখিবে ভবনে, কখনে না পড়ে সে বিপদ বন্ধনে। শনি প্রণমিয়া যেবা নিজ কার্যে যায়, সমাদর করে তারে রাজায় প্রজায়। স্কন্দপুরাণের কথা অন্যথা না হয়, যথাবিধি ব্যাস বাক্য কভু মিথ্যা নয়। শ্রদ্ধাশুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লুটিয়া বন্দি শনির চরণ। এত দূরে এই গ্রন্থ সমাপন করি, শনশ্চার পিতে ভাই বল হরি হরি। অথ শনিদেবের ব্রতকথা সমাপ্ত।